মিল্কিওয়ে গ্যালাক্সির অতল গহনে পৃথিবী থেকে একশো বিশ আলোকবর্ষ দূরে লুকিয়ে আছে এক রহস্যময় জগৎ, K two one eight b. এটি কি শুধুই একটি গ্রহ, নাকি মহাবিশ্বে প্রাণের অস্তিত্বের প্রথম সাক্ষী? আমরা আজ এই বিস্ময়কর exoplanet এর গভীরে প্রবেশ করব, যেখানে বিজ্ঞান আর কল্পনা একসঙ্গে মিলে যায়। আমাদের এই অনন্ত মহাবিশ্বের বুকে রহস্যের কোনো শেষ নেই। এর গভীরতম রহস্যগুলো এতটাই বিশাল ও জটিল যে তা অনন্তের মতোই অনন্ত মনে হয়। প্রতিনিয়ত গবেষণার মাধ্যমে আমরা এই রহস্যের স্তরে স্তরে প্রবেশ করছি, আর প্রতিবারই নতুন তথ্য আমাদের বিস্মিত করে। মহাবিশ্বের প্রতিটি কোণে লুকিয়ে আছে অজানা গল্প। আমরা যতই এর গভীরে যাই, ততই বুঝতে পারি যে এর শেকড় আরও গভীরে গ্রথিত। গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি থেকে শুরু করে ব্ল্যাক হোলের অন্ধকার জগৎ সবই যেন আমাদের জন্য এক একটি প্রশ্ন রেখে দিয়েছে। নতুন নতুন গবেষণা আমাদের সামনে তুলে ধরছে রোমাঞ্চকর সব তথ্য। বিজ্ঞানীরা প্রতিদিনই আবিষ্কার করছেন এমন সব সত্য যা আমাদের দৃষ্টিভঙ্গি বদলে দেয়। এই তথ্যগুলো শুধু জ্ঞানের ভাণ্ডারই বাড়ায় না, বরং আমাদেরকে মহাবিশ্বের সাথে আরও গভীরভাবে সংযুক্ত করে। এই অনন্ত মহাবিশ্বের গল্প কখনো শেষ হয় না। আমরা যত এগোই ততই নতুন দিগন্ত আমাদের সামনে উন্মোচিত হয়। আজ তেমনই একটি গবেষকদের অত্যন্ত গুরুত্বপূর্ণ অবজেক্ট এবং মহাবিশ্বের অন্যতম আবিষ্কৃত রহস্যের জগৎ K two one eight b নিয়ে আজকের এই তথ্যচিত্র। K two one eight b একটি বিস্ময়কর exoplanet, পৃথিবী থেকে প্রায় একশো বিশ আলোকবর্ষ দূরে অবস্থিত। এই গ্রহটি তার নক্ষত্রের গোল্ডিলক্স জোনে অবস্থান করছে, যেখানে তরল পানির অস্তিত্ব থাকতে পারে আর সেই সঙ্গে থাকতে পারে প্রাণের কোনো রূপ। সম্প্রতি জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের বিশ্লেষণে উঠে এসেছে এক অভাবনীয় সম্ভাবনা। এই exoplanet এর গভীরে লুকিয়ে থাকতে পারে এক বিশাল মহাসাগর। অত্যাধুনিক জেডব্লিউএসটি এর মাধ্যমে পরিচালিত গবেষণায় K two one eight b এর বায়ুমণ্ডলে পাওয়া গেছে ডাইমিথাইল সালফাইডের সম্ভাব্য চিহ্ন। উল্লেখযোগ্য বিষয় হল, এই রাসায়নিক যৌগ পৃথিবীতে কেবলমাত্র ফাইটোপ্লাঙ্কটন দ্বারা উৎপন্ন হয়। যদি এই পর্যবেক্ষণ নিশ্চিত করা যায়, তাহলে এটি হতে পারে পৃথিবীর বাইরের প্রাণের সন্ধানের এক যুগান্তকারী আবিষ্কার। K two one eight b আমাদের পরিচিত পৃথিবীর চেয়ে অনেক বড়, প্রায় আট দশমিক ছয় গুণ বেশি ভর সম্পন্ন। এটি এক ধরনের হাইসিন ওয়ার্ল্ড, অর্থাৎ এমন এক গ্রহ যার বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণ হাইড্রোজেন রয়েছে এবং যার গভীরে বিস্তৃত পানির মহাসাগর থাকতে পারে। তবে এই সম্ভাবনা কতটা বাস্তবসম্মত তা নিশ্চিত করতে আরও গবেষণার প্রয়োজন। জেডব্লিউএসটি থেকে পাওয়া তথ্য আরও কিছু গুরুত্বপূর্ণ উপাদান শনাক্ত হয়েছে। মিথেন এবং কার্বন ডাই অক্সাইড, যা এই গ্রহের বায়ুমণ্ডলে গুরুত্বপূর্ণ রাসায়নিক বিক্রিয়ার প্রমাণ দেয়। তবে ডাইমিথাইল সালফাইডের অস্তিত্ব যদি সত্যিই নিশ্চিত হয়, তাহলে এটি আমাদের সৌরজগতের বাইরে প্রাণের প্রথম বড় ইঙ্গিত হতে পারে।
বিজ্ঞানীরা এই পর্যবেক্ষণের সত্যতা যাচাই করতে আরও পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছেন। যদি কে টু ওয়ান এইট বিতে প্রাণের অস্তিত্বের নিশ্চিত প্রমাণ পাওয়া যায়, তবে এটি আমাদের মহাবিশ্বের প্রাণের সম্ভাব্য বিস্তৃতি সম্পর্কে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। K two one eight B অন্য এক্সোপ্ল্যানেটগুলোর তুলনায় বেশ ব্যতিক্রম কয়েকটি কারণে। এটি এমন এক অঞ্চলে অবস্থিত যেখানে তরল পানির অস্তিত্ব থাকতে পারে। বেশিরভাগ এক্সোপ্ল্যানেটের ক্ষেত্রে হয় তারা নক্ষত্রের খুব কাছে, যেখানে তাপমাত্রা অত্যন্ত বেশি, অথবা অনেক দূরে, যেখানে সবকিছু জমে যায়। বেশিরভাগ exoplanet হয় শিলাময় অথবা গ্যাসীয়, কিন্তু কে টু ওয়ান এইট বিকে সম্ভাব্য হাইসিন ওয়ার্ল্ড হিসেবে ধরা হচ্ছে, যার বায়ুমণ্ডলে হাইড্রোজেনের আধিক্য রয়েছে এবং যার গভীরে এক বিশাল মহাসাগর থাকতে পারে। এই ধরনের বিশ্ব এখনও খুব কম শনাক্ত হয়েছে। ডাইমিথাইল সালফাইডের সন্ধান অন্য কোনো এক্সোপ্ল্যানেটে এখনও পাওয়া যায়নি। এটি পৃথিবীতে শুধুমাত্র জীবজগৎ উৎপন্ন করে, যা এই গ্রহকে আরও রহস্যময় করে তুলেছে। যদি এটি সত্যিই হাইসিন ওয়ার্ল্ড হয়, তবে প্রাণের টিকে থাকার সম্ভাবনা কতটুকু? আসুন এটাই এখন জেনে নেওয়া যাক। প্রাণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান পানি, যা এই গ্রহে থাকার সম্ভাবনা রয়েছে। কার্বন ভিত্তিক প্রাণের বিকাশের জন্য প্রয়োজনীয় মিথেন, কার্বন ডাইঅক্সাইড ও ডাইমিথাইল সালফাইডের সম্ভাব্য উপস্থিতি ইতিবাচক সংকেত দেয়। এই ধরনের গ্রহে সৌরশক্তির অভাব থাকতে পারে, তবে ভূতাপীয় উষ্ণতা এবং রাসায়নিক বিক্রিয়া, যেমন পৃথিবীর গভীর সমুদ্রের তলদেশে থাকা হাইড্রোথার্মাল ভোল্টের মতো, যেখান থেকে শক্তি সরবরাহ হতে পারে। তবে এখনও বড় একটি প্রশ্ন রয়ে গেছে, এই গ্রহের বায়ুমণ্ডল ও সমুদ্রের পরিবেশ কি আসলেই প্রাণ টিকিয়ে রাখার জন্য উপযুক্ত? তাপমাত্রা, চাপ এবং রাসায়নিক পরিবেশ প্রাণ বিকাশে সহায়ক কিনা তা আরও গভীর গবেষণার মাধ্যমে নিশ্চিত করতে হবে। K two one eight B তার অনন্য বৈশিষ্ট্যের কারণে বর্তমান exoplanet গবেষণায় সবচেয়ে উত্তেজনাপূর্ণ লক্ষ্যবস্তুগুলোর একটি। যদি এর হাইসিন ওয়ার্ল্ড তথ্য সত্যি প্রমাণিত হয়, তবে এটি মহাবিশ্বে প্রাণের সন্ধানে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। সুধী দর্শক, আপনাদের কি মনে হয়, গবেষকরা গবেষণায় ভবিষ্যতে কি এখানে জীবন খুঁজে পাবে? আপনার মতামত কমেন্ট বক্সে জানান।